খুব সহজেই কিভাবে ঘরোয়া উপকরণে এরকম পারফেক্ট সুন্দর একটি পাউন্ড কেক তৈরি করব আজকে তার রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম, let's prepare a perfect pound cake with me. কেকটি বানানোর জন্য আমাদের সর্বপ্রথম যা লাগবে তা হচ্ছে দুটি বড় সাইজের মুরগির ডিম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচার থাকতে হবে, কারো ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কেক তৈরি করার এক ঘন্টা আগে ডিমগুলো বের করে রেখে দেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর লাগবে আমাদের হাফ কাপ সুগার। এরপর আমরা বিটারটা বন্ধ থাকা অবস্থায় আগে ডিম আর চিনি কিছুক্ষণ মিক্স করে নিব। মিক্স করে যখন মিক্স হয়ে যাবে এরপর আমরা মিডিয়াম স্পিডে ডিম আর চিনি বিট করে নিব এক থেকে দেড় মিনিটের জন্য। এক থেকে দেড় মিনিট বিট করে নেওয়ার পর আমরা একদম বিটারটি ফুল স্পিডে দিয়ে আমাদের এরপর বাকি ব্যাটারটা বিট করতে হবে যতক্ষণ না আমাদের চিনি গলে যায় এবং ডিমের ম্যারাংটা একদম এরকম সাদা কালারের হয়ে যায়। খুবই সময় নিয়ে আস্তে ধীরে জিনিসটা বিট করতে হবে যাতে চিনিটা গলে যায়। এখানে কিন্তু চিনি গলতেই হবে, চিনি না গললে কিন্তু পরে কেকটা ভালো হবে না। এরপর চিনি গলে যাওয়ার পর আমাদের হাফ কাপ পরিমাণে তেল, সয়াবিন তেল আমরা কেকে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। যেহেতু তেলটা সবার বাসায় অ্যাভেলেবেল থাকে তো আপনারা এখানে তেল ইউজ করবেন। তো এখানে আমি এরপর দিয়ে নিয়েছি হাফ চা চামচ বাটারস্কচ ইমালশন আর হাফ চা চামচ ভ্যানিলা ইমালশন দিয়ে আমি কিছুক্ষণ মিক্স করে নেব। আপনাদের বাসায় যদি বাটারস্কচ ইমালশন না থাকে তাহলে এখানে এক চা চামচ ভ্যানিলা ইমালশন দিলেই হবে। বাটারস্কচ ইমালশনটা এখানে অপশনাল, এটা দিয়েছি আর কি, দিলে ঘ্রাণটা সুন্দর আসে। তেল আর ইমালশন দেওয়ার পর এক মিনিটের মতো বিট করে নিলেই চলবে। এরপর আমরা এখানে শুকনো উপকরণগুলো মেপে নেব। এখানে আমি টু থার্ড কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার এবং এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এখানে চেলে নিচ্ছি। ওয়ান থার্ড কাপ করে দুইবার দিলে কিন্তু টু থার্ড কাপ ময়দা হয়ে যায়। শুকনো উপকরণগুলো কিন্তু এখানে খুবই ভালোভাবে চেলে নিতে হবে, আর চেলে না নিলে এগুলো পরে লাম্পস হয়ে থাকবে, পরে এই দলাগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এরপর আমরা শুকনো উপকরণগুলো দিয়ে মিক্স করব ব্যাটারের সাথে। এরপর আমরা কিছুক্ষণ বিটার দিয়ে আমরা মিক্স করে নেব। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এখানে যে ডিমের ফোমটা একদম স্টিফ থাকতে হবে সেটার কোনো দরকার নাই। এই কেকের সাথে ডিমের ফোম সুন্দর থাকতে হবে এটার কোনো সম্পর্ক নেই, জাস্ট কোনো রকম মিক্স করলেই হবে। আর এটার জন্য যে বিটার থাকতে হবে এরকমের কোনো কথা না, কিন্তু বিটার থাকলে ওই যে চিনি গলতে সময়টা কম লাগে, নাহলে হ্যান্ড উইক্স দিয়ে চিনি মেশাতে অনেক বেশি সময় লাগে। তো এখানে আমাদের সব কিছু মিক্স করা শেষে আমি একটি পাঁচ ইঞ্চি স্কোয়ার মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটি পার্চমেন্ট পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমাদের যে ব্যাটারটি ছিল আমি সুন্দরভাবে এই মোল্ডের মধ্যে ব্যাটারটি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে পাউন্ড কেকের মোল্ডগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। আমার বাসায় আছে কিন্তু সেটা কোন চিপায়